আল্লাহ তাআলা বলেন, ওমা খালাকনাস সামাওয়াতি ওয়াল আরদা ওমা বাইনাহুমা ইল্লা বিল হক। এই কথাটা এই ছিল যে আমি সাত আসমান, সাত জমিন এবং এর মধ্যে কোনো কিছুই সত্য সঠিক যৌক্তিক কারণ ছাড়া বেহুদা অনর্থক বানাই নাই। অতএব আল্লাহ তাআলা আমাদেরকেও বেহুদা বানায় নাই। এবার আল্লাহ বলেন, ওয়া ইন্নাস সাআতা লাআতিয়াতুন, আমার বান্দা শোনো, তুমি যদি আমার কথা গ্রহণ করো আর বর্জন করো, কথাটা যদি গুরুত্ব দাও অথবা নাও দাও, সমস্যা নাই, তবে এটা মনে রাখো কেয়ামত হাসরের মাঠ নিশ্চিত আসবে। বোঝেন নাই কথা? আমরা যারা কেয়ামত মনে করেন, আপনারা যদি কেউ কিছু মানুষ যদি না না নামাজ পড়তাম না, স্যার আপনি হুজুর কীর্তন পারেন না, আমি কিচ্ছু করতে পারতাম না, কিন্তু আপনি কীর্তন পারেন, আমরা এটাও দেখব। কথা বোঝেন নাই? তুমি যুবক আমার কথারে পাত্তা দিলে না, দূর ইতান কত হুজুর আইয়ে যা, ঠিক আছে, মনে করো আমি তোমার লগে পারলাম না, কিন্তু তুমি কি করতে পারো এটাও তো দেখবো আমরা। আল্লাহ তাআলা বলেন, বান্দা যত কিছুই করো শিকার, মেহমানরা আসেন খিচুড়ি খাওয়াই বুনি, হ্যাঁ, এই জন্য কিছু মেহমান ঘুরতেছে বাইরে, আমি ওনাদেরকে মেহমান বলি। সব মাহফিলে দুই ধরনের, যখন খিচুড়ি থাকে তখন দুই শ্রেণী হয়, একদল তো শ্রোতা হয় যারা ওয়াজ শুনে, আর কিছু হলো মেহমান হয় যারা শুধুই খিচুড়ি খাইতে আসে। তো ওরা মেহমান। আর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে মেহমানকে সম্মান করো। হ্যাঁ হ্যাঁ, এটা হাদিস। মেহমানের কি করা যাবে না, অসম্মান করা যাবে না। কাজেই খাইতেন চাইছেন খান, অসুবিধা, আপনার ইজ্জত করা আমার দায়িত্ব। এই জন্য আমি সসম্মানে বললাম, বাহিরে যে সমস্ত মেহমান ঘুরতেছেন আপনারা দয়া করে আসেন, সময় হয়ে গেছে মেহমানদারির। মেহমানদারির কি হয়ে গেছে? ইনশাআল্লাহ অল্প কিছুক্ষণের মধ্যেই মেহমানদারি শুরু হবে। ওয়া ইন্নাস সাআতা লাআতিয়াতুন, আল্লাহ তাআলা বলেন নিশ্চয়ই কিয়ামত তুমি স্বীকার করো আর না করো আসবেই আসবে, হবেই হবে, হবে কি না? ফাসফাহিস সাফহাল জামিল, আল্লাহ এবার নবীকে বলেন, অতএব বন্ধু যেহেতু কিয়ামত হবেই, বিচার হবেই, ফায়সালা হবেই, হিসাব হবেই, আপনি কোনো পরোয়া করবেন না, ঘাবড়াবেন না। কেউ তুচ্ছ করুক, তাচ্ছিল্য করুক, ঠাট্টা করুক, অবজ্ঞা করুক, ভৎসনা করুক, অবহেলা করুক, আপনার দাওয়াত, আপনার তাবলীগ, আপনার প্রচার, আপনার মেহনত, আপনার ফিকির, আপনার বন্দিগি, আপনার বলা আপনি বলতে থাকেন, আর সমস্ত তিরস্কারকারী অবজ্ঞাকারীকে আপনি ভদ্রোচিতভাবে এড়িয়ে চলেন, তাদের পিছু পড়বেন না, তাদেরকে শুধু বলতে থাকেন, নিজের বন্দিগি করতে থাকেন। তা বুঝছেন না? আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করে।
ইন্না রব্বাকা হুয়াল খাল্লাকুল আলিম। আল্লাহ বলে নিশ্চয়ই আপনার রব আল্লাহ তিনি হচ্ছেন সর্বশ্রেষ্ঠ পূর্ণাঙ্গ পরিপূর্ণ সৃষ্টিকর্তা এবং তিনি বান্দার সকল কিছু পরিপূর্ণ জানেন। জানেন কি না? সর্বশেষ কথা হলো ওয়ালাকাদ আতাইনাকা সাবআম মিনাল মাসানি ওয়াল কোরআনাল আযীম। সুবহানাল্লাহ। আল্লাহ বলে বন্ধু, আপনাকে আপনার ইমানদার উম্মতকে আমি এই দুনিয়ার কত কিছু নিয়ে কারাকারি বাড়াবাড়ি হুড়াহুড়ি, যে যা পাচ্ছে নিচ্ছে দুনিয়া কারাকারি করে, আপনি এগুলো বাদ দেন, বরং আপনাকে আমি আল্লাহ আপনার ইমানদার উম্মতদেরকে এবং আপনাকে দুইটা নিয়ামত দিছি। একটা হলো সূরায়ে ফাতিহা আলহামদুলিল্লাহ সূরা, আর একটা হলো বাকি পুরা কোরআনটা। এই পুরাটা কোরআন এবং সূরায়ে ফাতিহা আলহামদুলিল্লাহ সূরা, এই দুইটা নিয়ামত যদি বুকে নিতে পারেন, আগলাইয়া নিতে পারেন, জীবনে গ্রহণ করতে পারেন, গোটা পৃথিবীর মোকাবেলায় এই দুইটাই যথেষ্ট। কোরআনকে সঙ্গী বানান, সেজদাকে সঙ্গী বানান, দিলের শান্তিও পাবেন, আখেরাতের শান্তিও পাবেন, দুনিয়াও ইজ্জতের সাথে কাটাবেন। ও বাড়ি পাইলাম না, গাড়ি পাইলাম না, সার কি হলো না, ব্যবসা হলো না, দোকান হলো না, এই কামরা কামড়ি এটা যাইয়েন না। আপনি সূরা ফাতিহা আমি দিছি, কোরআন আমি দিছি, এটা নিয়েই আপনি মনোযোগী হন, এটাকেই বুকে নেন, আগলাইয়া নেন। এজন্য হাদিসে আছে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করতেন, আল্লাহুম্মা জাআলিল কোরআনা রবিআ কলবি, আল্লাহ এই কোরআনকে আমার হৃদয়ের বসন্ত বানিয়ে, অনুরা সাদরি, এই কোরআনকে আল্লাহ আমার বুকের আলো বানায়, ও জালা হুজনি, এই কোরআনকে আল্লাহ আমার দুঃখ বেদনার উপশম এই কোরআনকে বানায় দেন, ও যাহাবা হাম্মি, আল্লাহ এই কোরআনকে আমার সমস্ত দুশ্চিন্তা দূরকারী হিসাবে কোরআনকেই বন্ধু বানায় দেন। আমার শায়েখ আল্লামা মুফতি মুশতাকুন নবী কাসেমি হযরত বহুবার আমি শুনছি, উনি বলেন আল্লাহ কোরআনকে আমার গায়ের চাদর, আমার গায়ের ওড়না বানায় দেন। কোরআন পড়তে পড়তে যেন আমি জিন্দেগি পার করি, বলতে বলতে যেন জিন্দেগি পার করি। আমার বাপ, আমার ভাই, অতএব আল্লাহ তাআলা আমাদেরকে কোরআন দিয়েছেন, সূরায়ে ফাতিহা দিয়েছেন, নামাজের তৌফিক দিয়েছেন, সেজদা করার সুযোগ দিয়েছেন, আল্লাহকে চিনবার জন্য রসুল পাঠিয়েছেন। এই সব নিয়ামত পেয়ে আমরা মুসলমান ইমানদারের উচিত আল্লাহকেই গ্রহণ করা। এই জন্য নওজোয়ান ছেলেরা, তোমাদের কাছে অনুরোধ বাবা, আল্লাহর ওয়াস্তে বাপ, এই বন্ধুর কথা যদি মনে থাকে তো আমি রাত গভীরে অনুরোধ করলাম, অনেক রাত, রাত বারোটা পার হয়ে গেছে, এই মধ্য রজনী, চারদিকে কত কোটি লাখ মানুষ ঘুমায় গেছে, এর মাঝখানে আমরা অল্প কয়েকজন গোলাম আল্লাহর, আল্লাহর কথাই শুনছি। যদি দিল থেকে নিয়ত করতে পারি, হতে পারে আল্লাহ এই এক বসাতেই মাফ করে দেবেন, হবে ইনশাআল্লাহ।
আল্লাহ তাআলা বলছে, বান্দা তুমি যদি রাত গভীরে আসো গুনাহ নিয়ে আর আমার কাছে যদি তওবা করো, আমি রাত গভীরেই মাগফিরাত নিয়ে আসব। গুনাহ যদি আসমান পর্যন্ত হয় আমি তবুও মাফ করে দেব, জমিনের বালুকণা পরিমাণ হয় তবুও মাফ করে দেব, সমুদ্রের ফেনা পরিমাণ হয় তবুও মাফ করে দেব। শর্ত হলো তিনটা, গুনাহ ছেড়ে দিতে হবে, আর করবে না ওয়াদা দিতে হবে, লজ্জিত হয়ে মাফ চাইতে হবে। নারীর ছবি, নারীর নাচ গান বন্ধু দেখে কোনো লাভ। ছেলেরা, একটা মানুষ, আমরা পুরুষ, একজন মানুষকে আল্লাহ তাআলা শুধু নারীর জন্য বানায় নাই। সারা দিন রাত আমি এক নারীর নিয়েই ব্যস্ত, নারীর ছবি, নাচ গান, জিনা ব্যভিচারের দৃশ্য, এই জন্য বাপ আমাকে বানায় নাই। একটা নারী দরকার, নারীর প্রতি আকর্ষণ আল্লাহ প্রদত্ত, সেটা আল্লাহ তাআলা পূরণের জন্য হালাল স্ত্রী আল্লাহ তাআলা যুগে যুগে ব্যবস্থা করেছেন। আগামী কেয়ামত পর্যন্ত আল্লাহ তাআলার ওয়াদা, আমি প্রত্যেক পুরুষের জন্য তার শরীরের অংশ থেকে তার স্ত্রীকে বানাইছি। এটার জন্য এরকম কামড়া কামড়ি করতে হবে, কারাকারি করতে হবে, আল্লাহর নাফরমানি করতে হবে, এটা কোনো বুদ্ধিমানের কাজ না। এজন্য আমি অনুরোধ করছি, ছেলেরা, এই চেহারা নষ্ট হয়ে যাবে, এই গুনাহ, অশ্লীলতা, নাচ গান, অসভ্য ছবি দেখা, নিজের হাতকে অবৈধভাবে ব্যবহার করা, কিংবা কোনো মেয়ের পিছনে, নারীর পিছনে জিন্দিগি নষ্ট করা, শেষ পর্যন্ত জীবন, যৌবন, শারীরিক সক্ষমতা এবং আখেরাত, পরকাল, কবর সব শেষ হয়ে যাবে। কষ্ট পাই বাবা, কষ্ট পাই। যদি বলে কেরুম কষ্ট, আমার লগে কয়দিন থাকলে কিছু মানুষের খবর শুনাইতাম, তুমি লগে থাকলে একটা দিন থাকলে। আমি অসংখ্য মানুষের খবর শুনি, আমার এই কাগজে লেখা জানায়, দোয়া চায়, মেসেজ দেয় মোবাইলে, দিয়ে শুনি দোয়া করতে কয় যে কি কয়, শরীরটা তখন কাঁপ দিয়া বলে, পেরেশানি। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝ দান করেন। আজকের মাহফিলকে আল্লাহ তাআলা কবুল করেন। ছেলেরা নামাজ পড়লে সুন্দর হবে জিন্দিগি। পেশাব করে টয়লেট পেপার ব্যবহার করো, পানি ব্যবহার করো। মুরব্বী বাবা চাচারা, আপনাদেরকে অনুরোধ করছি, বিড়ি সিগারেট খানার অভ্যাস যাদের, আল্লাহর দোহাই চাচা ছেড়ে দেন, এই বদভ্যাস ছেড়ে দেন চাচা। ষাট বছর, সত্তর বছর, পঞ্চাশ বছর পরেও এখনো বিড়ি সিগারেট খান, আপনার শরম আসবে কোন দিন? এখনো কথা বলতে গালি দেন, আমনে লজ্জা হবে কোন দিন চাচা? ষাট বছর পঞ্চাশ বছরের বুড়া মানুষটা এখনো রঙিন টেলিভিশনে নাচ গান দেখেন, টেলিভিশন চা দোকানে বসে, আমনে শরম হবে কোন দিন? আপনি মরবেন কোন দিন? আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন।